আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার কাছে অনেক কৃতজ্ঞ, আমরা সবাই কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তিনি খুনি হাসিনাকে তার জীবদ্দশায় দেখিয়ে দিচ্ছেন যে তার সাথে প্রকৃতপক্ষে কেউ নেই। যদি দুনিয়াতে না দেখে মারা যেতেন তাহলে হয়তো পরকালে ভাবতেন যে দুনিয়ার সবাই তার সাথে দিয়েছিল, কিন্তু তার সাথে যেসব মুনাফিকিনরা রয়েছে তাদেরকে জাতি একে একে বয়কট করে চলেছে, তাদেরকে জাতি আর চায় না। উনি কোটা আন্দোলন নিয়ে যেসব কথাগুলি বলেছেন কোটার পক্ষে উনি, এর কারণ হচ্ছে উনি কোটাকে কিভাবে সরাবেন, উনি নিজেই তো বাপের কোটায় বসে আছেন। এখন যে সমস্ত লোকেরা আমাদের দেশে ওনার পক্ষ নিয়েছিলেন তারা অলরেডি তার থেকে হাঁটা শুরু করেছেন।
ভাইয়ের আমার, সজাগ থাকুন।
আমার
আরো একজন হয় বাংলাদেশ।
আপনারা রবের শান্তির রাজ্যে যেখানেই থাকুন না কেন, এই সব দালালদের যখন আপনারা চিনে নিতে পারছেন, সত্যি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে আর কষ্ট হচ্ছে না। একটু দেরিতে হোক, তারপরেও জাতি চিনে নিতে পারছে। যেমন জাতির লোকেরা এই সকল নাস্তিকদেরকে চিনে ধিক্কার জানায়, তদ্রূপ বিএএল মার্কা যারা আমাদের দেশে রয়েছে, যারা সাপোর্টার, তাদেরকে জাতি ধিক্কার জানায়। ডক্টর আসিফ নজরুল স্যারকে তো
ওনার কোন রকম বুদ্ধিশুদ্ধির অভাব, মানে উনার হয় ওনার মধ্যে প্রচন্ড অপরাধবোধ কাজ করে। জাফর ইকবাল স্যার সম্পর্কে আমি ব্যক্তিগতভাবে কোনো কথা বলতে চাই না। আমার ধারণা ওনার প্রচন্ড বুদ্ধিশুদ্ধির অভাব আছে। ওনার কোন রকম বুদ্ধিশুদ্ধির অভাব, মানে ওনার হয় ওনার মধ্যে প্রচন্ড অপরাধবোধ কাজ করে যে উনিশশো একাত্তর সনে উনি কি করেছে, এই অপরাধবোধ থাকার জন্য উনি অতিরিক্ত মুক্তিযুদ্ধ সাজার চেষ্টা করে। ওনার কাছে শুধু আমার একটাই প্রশ্ন, আপনি কি মুক্তিযুদ্ধ চেতনা বুঝেন? আপনি কি পড়াশোনা করেছেন? আপনি কি বাহাত্তর সনে গণপরিষদ বিতর্ক পড়েছেন? তার তো কোনো পড়াশোনাই নাই, সে তো শিক্ষাবিদ দূরের
ইনি সুন্দরভাবে ধুয়ে দিলেন জাফর ইকবালকে।
কথা। তার বুদ্ধি ছে
কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ, বাস্তব কথা। সে এখন চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ, বাস্তব কথা। কি করে বানালো এই টাকা?
আপনার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। কেমনে করছে? আপনার এখানেই শিক্ষা নেওয়া উচিত ছিল। আপনার তাহলে আশেপাশে যাদেরকে ক্ষমতা দিয়ে রাখছেন তারা কি করতেছে? তারা কত কোটি টাকার মালিক হচ্ছে?
ঠিকই বলেছেন এই ভাইটি, এই
প্রত্যেক আলেমের মধ্যে দ্বন্দ্ব।
আপনার কথা
ভাইটি ঠিকই কথা বলেছেন।
বাদই দিলাম, দেশ কোন দিকে গেছে?
যদিও বুঝতে এখন জাতিকে আর কষ্ট হচ্ছে না।
মানুষ হত্যা করেছে নির্বিচারে, শরিয়ার বহির্ভূত নিয়মের বাইরে, শরিয়ার নিয়মের বাইরে পরিস্থিতি করার জন্য।
মনে রাখবেন, যারা মানুষ খুন করে, সে যেই হোক, সে নারী হোক অথবা পুরুষ, মানুষ যারা খুন করবে তারা কোনোদিন এই কালে শান্তি পাবে না, পরকালে তো তাদের জন্য জান্নাতকে আল্লাহ হারাম করে দিয়েছেন। যদি আপনারা একটু সচেতন হন তাহলে আপনাদের হাতে অস্ত্র রয়েছে। বেনজিরের মতো বলবেন না, বেনজির কি বলেছিল যে সরকার আমাদের হাতে অস্ত্র দিয়েছে খেলা করার জন্য না, এটি চালানোর জন্য। তাই আপনাকে আমাকে এখন আর বসে থাকলে চলবে না। আর যারা আপনারা ঘর থেকে বেরিয়েছেন, আপনারা যদি খালি হাতে ঘরে ফেরত যান তাহলে একে একে আপনাদেরকে মামলা দেওয়া হবে, চিরকাল জেলে আপনাদের পৌঁছতে হবে। আর এমন একটি দিন আসবে যখন জেল থেকে বেরোবেন তখন আপনি আর কোনো কাজের থাকবেন না। তো এখন যারা আপনারা মনে করে চলেছেন যে আমরা সরকারের পক্ষ থেকে কিছু ভালো ব্যবহার পাব, ভালো উপঢৌকন পাব, ভালো প্রতিশ্রুতি পাব, এই ট্যাবলেট খাবেন না।
তরুণ প্রজন্ম শুনে রাখো।
তরুণ প্রজন্মকে আমি বলতে চাই, মাঠে যখন নামা হয়েছে, এই স্বৈরাচার মুক্ত দেশ গড়তেই হবে।
বঙ্গবন্ধুর সন্তান, তাহলে আমরা সবাই তো মুক্তিযোদ্ধার সন্তান। তাহলে সেই জায়গা থেকে আলাদাভাবে মুক্তিযোদ্ধার সন্তান তো আর কেউ না। বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা, আমরা সবাই তো বঙ্গবন্ধুর সন্তান, তাহলে আমরা সবাই তো মুক্তিযোদ্ধার সন্তান। তাহলে সেই জায়গা থেকে আলাদাভাবে মুক্তিযোদ্ধার সন্তান তো আর কেউ না।
এই লজিকের সামনেও হাসিনা ধরা খায়। আর এই সেই লোক যে কিনা আবু সাইদের খুনি। মাস গেলে কটা টাকাই তো বেতন হিসেবে পাওয়া হয়, তাই বলে মানুষকে খুন করতে হবে?
নেতাকর্মীরা দেশটাকে উঁচু স্থানে নিয়ে যেতে পারবে না, সেটা শুধু প্রবাসীরাই পারে।
এখানে বলা হচ্ছে তোর লজ্জা পাওয়া উচিত, তোর দলের নেতারা দেশটাকে উঁচু স্থানে নিয়ে যেতে পারবে না, সেটা শুধু প্রবাসীরাই পারে, এবং দেশের যারা আন্দোলনরত ছাত্র রয়েছে। এরপরেও যদি আপনারা না বোঝেন তাহলে করার কিছু নেই। একটি ছেলে কত কষ্ট নিয়ে এই গানটি গেয়েছে,
তবে তোমার শাস্তি হবে ভাবছো, তবে তোমার শাস্তি হবে ভাবছো, তুমি বিচার চাবে, এবার বোকা সব হারাবে। বললে কথা আসতে বলো কিংবা রাজার কথায় চলো, এদিক সেদিক পা বাড়ালে তবেও তুমি সব হারালে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। তুমি ভালো ভাবে বাঁচ।
এটাই হচ্ছে আমাদের দেশে। তো পা চাটা হয়ে জীবন কাটানোর উদ্দেশ্য কি? আবার এখানে কি
দিছে মামলা দশ টাকা। এখন মানুষ আস্তে আস্তে টের পাইতেছে, ঘরে ঘরে চাকরি দেওয়ার বদলে ঘরে ঘরে দিছে মামলা, দশ টাকা কেজি চাউলের বদলে দশ টাকা লাগে পেশাব করতে। এখন আওয়ামী লীগ এখনো চিনেন নাই, নাই
যে দেশে দশ টাকা লাগে প্রসব করতে, তাহলে সে দেশে যারা পা চাটে তারা ঠিক এইভাবে কথা বলে।
আওয়ামী লীগ কি জিনিস। এখন।
জেগেছে, তাদের উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই, আন্দোলন যাবে, আন্দোলন আসবে, বাংলাদেশ ছাত্রলীগ থাকবে এবং এবং সব কিছুই মনে রাখা হবে, সব কিছুর জবাব দেওয়া হবে। হলে হলে তামাশা যারা করছে।
হলে হলে কেউ তামাশা করছে না, সবাই নিজেদের অধিকার অর্জনের জন্য। এবার আসুন, ভারত থেকে বেনাপোল দিয়ে আসছে এই গাড়িগুলি।
ভারতের গাড়ি কেন, আর্মিদের গাড়ি আমাদের দেশে কেন ঢুকবে? সবার এখন মনে পড়ে পিলখানার সেই ঘটনা।
উচিত। হ্যাঁ, ওকে ওই ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত যে কোটা নাই, তোর পড়া নাই, যা বাড়ি যে বসে থাক।
এ ধরনের কথা আর দেশের মানুষ খাচ্ছে না। এটি খুনি হাসিনা একটু
আমার কাছে পরাজয়ের কোনো স্থান নেই। সবাই যেখানে থমকে দাঁড়ায় আমি সেখান থেকেই শুরু করি। আমি কে?
আর্মিদেরকে মানুষ গালি দিচ্ছে, এর কারণ কি? তাদের কথা এবং কাজ এক নয়।
আছে বঙ্গবন্ধুর রক্ত আমার শরীরের মধ্যে এখনো বিদ্যমান আছে। বঙ্গবন্ধুর রক্ত।
এই সব পা চাটাদের মানুষ চিনে গেছে, এদের আর কেউ পছন্দ করে না।
আন্দোলনরত কোমলমতি ছাত্র ছাত্রীদের নিরাপত্তা নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন। আমি আন্দোলনরত কোমলমতি ছাত্র ছাত্রীদের নিরাপত্তা নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন। আমি আন্দোলনরত কোমলমতি ছাত্র ছাত্রীদের
হিনাকে এখন আর কেউ মানবতার মা মানছে না, কারণ ছাত্রদের বুকে গুলি করে যদি সংলাপের কথা বলা হয় তাহলে ছাত্ররা এদেরকে চিনে নেছে, জাতীয় এদেরকে চিনে ফেলেছে। এখন শুধু দরকার তাকে ইস্তফা দিয়ে দেশ ছেড়ে চলে চলে যাওয়া।
না, কোন আমলে পুলিশ বাধা দেয়নি? এবং পুলিশ তো আসলে সরকারের একটা বাহিনী, এই জন্যই যে সরকার যদি বলে এখন গুখা, তাহলে ওরা গুই খাবে।
কতটা ক্ষোভ নিয়ে নষ্ট পুলিশদের ব্যাপারে এই বোনটির বক্তব্য শুনলেন। আর নাটকে শেষ।
দিন হয়ে গেছে। অবশ্যই আমি চাই নতুন নেতৃত্ব আসুক। এখন বিদায় নেওয়ার জন্য আমি প্রস্তুত।
এই দুমুখ নীতি এটাকেই প্রয়োগ করে আর চোখের অশ্রু ফেলায়ে জায়নামাজ তলাশ করা নিয়ে তার এই মোনাফেকি চরিত্র জাতি জেনে গেছে। আবার আর্মিদের মধ্যে যারা অধ্যত্বের সাথে জনগণের মুখোমুখি হয়ে দাঁড়িয়েছেন, আপনাদেরকে আবার আমি বলি, গুলি চালাবেন না। নিজের দেশে শান্তি নেই, শান্তি রক্ষার্থে বিদেশে আপনাদেরকে পাঠানো হয়। মানুষ হাসছে কেন? কারণ নিজের দেশে শান্তির জন্য এরা কিছুই করতে পারে না। ভিন দেশে শান্তির জন্য অবশ্যই আমাদের দেশের সেনাবাহিনী গর্বের, কিন্তু আজিজ মার্কা যারা রয়েছে, মইনু আহমদ মার্কা যারা রয়েছে, এরা কি করবে?
এই ধরনের পুলিশ কি বাংলাদেশ চায়? কোনোদিন আর চায় না। এখন সেনাবাহিনী আছে কিন্তু ক্ষমতা নেই, সাংবাদিক আছে কিন্তু মিথ্যা ছাড়া সত্য প্রচার নেই। স্বাধীন দেশে বাস করি কিন্তু স্বাধীনতা নেই। তাই আসুন আমরা সবাই স্বাধীনতার স্বাদ পাওয়ার জন্য আমরা নতুন করে দেশকে আজাদ করি। আল্লাহ আমাদের সহায় হন।